ইতিমধ্যে রেশন কার্ড নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে চারটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো কি কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এপ্রিল দু হাজার পঁচিশ থেকে রেশন কার্ড সংক্রান্ত প্রক্রিয়াগুলিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনল সরকার। নতুন নিয়ম অনুযায়ী আবেদন, নাম সংশোধন বা অপসারণ এবং কার্ড ট্রান্সফার প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ সীমাবদ্ধ হবে। তো বুঝতেই পারলেন কি কি ক্ষেত্রে নতুন নিয়ম জারি করা হয়েছে। প্রথমত দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে অনলাইন আবেদন, অর্থাৎ নতুন রেশন কার্ডের জন্য আবেদনকারীকে রাজ্যের পিডিএস পোর্টাল বা মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করতে হবে। প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে রয়েছে আধার কার্ড, বাসস্থানের যে প্রমাণপত্র সেই বাসস্থানের প্রমাণপত্র লাগবে, পাশাপাশি আয় সার্টিফিকেট, পরিবারের সদস্যের বিবরণ এবং পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনারা চাইলে অনলাইন এবং অফলাইন দুই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু আবেদন করতে পারেন, যারা নতুন করে আবেদন করবেন তাদের জন্য। পরবর্তীতে দেখুন এখানে কি বলেছে, নাম সংযোজন। এখানে বলেছে পরিবারের নতুন সদস্য যেমন নবজাতক বা নববধূর নাম যুক্ত করতে জন্ম সনদ বা বিবাহ সনদের প্রয়োজন হবে। এই প্রক্রিয়া পনেরো কার্য দিবসের মধ্যে সম্পূর্ণ করতে হবে। বুঝতেই পারলেন দ্বিতীয় যে নিয়ম বলা হয়েছে। পরবর্তী নাম অপসারণ, অর্থাৎ নামের যে পরিবর্তন সেটা দেখুন কি বলেছে, পরিবারের কোনো সদস্যের মৃত্যু বা অন্যত্র স্থানান্তরের ক্ষেত্রে মৃত্যুর সনদ বা নতুন রেশন কার্ডের প্রমাণপত্র জমা দিয়ে দশ দিনের মধ্যে নাম অপসারণ কিন্তু করতে হবে। তো বুঝতেই পারলেন। পরবর্তী রেশন কার্ড ট্রান্সফার, এখানে বলেছে one nation one ration card প্রকল্পের আওতায় এক রাজ্য থেকে অন্য রাজ্যে স্থানান্তরের ক্ষেত্রে নতুন বাসস্থানের প্রমাণপত্র এবং পূর্ববর্তী রাজ্যের রেশন কার্ড বাতিলের যে প্রমাণ সেটা কিন্তু জমা দিয়ে অনলাইন ট্রান্সফার করা যাবে। এই প্রক্রিয়া সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু সম্পূর্ণ হবে। তো বুঝতেই পারলেন নতুন নিয়মের যে সুবিধা সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। প্রতিটি পরিবর্তনের জন্য এস এম এস এবং ইমেল নোটিফিকেশান পাবেন। প্রক্রিয়াগুলির জন্য নির্ধারিত সময়সীমা কিন্তু দেওয়া হয়েছে। এখানে বলেছে দালালের ওপর নির্ভরতা অনেকটাই কমে গেছে, ডিজিটাল ইন্ডিয়ার দিকে আরও এক ধাপ অগ্রগতি করেছে কেন্দ্রীয় সরকার। তো বুঝতেই পারলেন রেশন কার্ডের ক্ষেত্রে কী কী নিয়ম পরিবর্তন করা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।